বিস্তারিত আলোচনা হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? তাহলে 2025 সনের ফেব্রুয়ারির 14 তারিখ গত রাত্রে, আবার শাবান মাসও পড়ছে কি 14 তারিখ গত রাত্রে ইবাদত, আর 15 তারিখে রোজা।
রোজা।
অর্থাৎ আগামী শুক্রবার গত রাত্রে কি ইবাদত, আর পরের দিন রোজা, যেটাকে বলা হয় শাবান মাসের রোজা।
রোজা।
একটা শাবান মাসের গুরুত্ব, আর যেটাকে আমরা কি বলি, শবে বরাত বলি। শাবানের গুরুত্ব সম্পর্কে আর এই শবে বরাত সম্পর্কে প্রায় 24টার মতো হাদিস আসছে। কয়টা? 24টা হাদিস আসছে।
24টা।
এখন হাদিসগুলো আমরা সব শোনাতে পারবো না, সময় কম। তো এর একটা খোলাসা আমরা পেশ করবো ইনশাল্লাহ, ঠিক আছে না ইনশাল্লাহ?
জি।
খোলাসা। এক নম্বর, শাবান মাসের গুরুত্ব কি, শবে বরাত কাকে বলা হয়, শবে বরাত শব্দটা কি, ফার্সি না আরবি? ইনশাল্লাহ আমরা অল্পের ভিতরে বিস্তারিত আলোচনা করব। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার থেকে বর্ণিত, যেহেতু আমি আরবি ইবারত পড়ব না, শুধু বাংলা বলবো, কেন? যাতে সময় বেশি না লাগে। উনি বলছে, আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রমজান ছাড়া অন্য সময় পূর্ণ মাস রোজা রাখতে দেখিনি এবং শাবান মাসের মতো অধিক পরিমাণ নফল রোজা অন্য কোনো মাসে রাখতে দেখিনি। রমজান মাস বাদে আরও যে কয়টার মাস থাকলো, 11টা মাস, তার ভিতরে সবচাইতে বেশি রোজা রাখছেন শাবান মাসে। এটা বোঝা গেল।
জি।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা সবচাইতে বেশি রোজা রাখতেন কি মাসে?
শাবান মাস।
শাবান মাসে। রমজানের জন্য প্র্যাকটিস হয়ে গেল, তাই না?
জি।
হাদিসটা আসছে বুখারী শরীফের, হ্যাঁ, 1969, মুসলিম শরীফের 1157, নাসাই শরীফের 2351 এবং 2354। তাহলে শাবান মাসের গুরুত্ব বুঝলাম। কি মাসের? শাবান মাসের গুরুত্ব।
শাবান মাসে।
2 নম্বর হাদিস হযরত ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন। হযরত ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহ রসুল, আমি তো আপনাকে শাবান মাসের মতো অন্য কোনো মাসে এত অধিক রোজা রাখতে দেখিনি। উত্তরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কি, এই মাসটির ব্যাপারে মানুষ বড়ই উদাসীন। আমরা যেরকম উদাসীন, রোজাই রাখলাম না এ পর্যন্ত, একটা রাখার জন্য ওরা, এই মাসটির ব্যাপারে মানুষ বড়ই উদাসীন, অথচ এ মাসেই মানুষের আমলসমূহ আল্লাহর দরবারে উপস্থিত করা হয়। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি চাই আমার আমলগুলো আল্লাহর দরবারে এমন অবস্থায় পেশ করা হোক যখন আমি রোজাদার, যখন আমি রোজাদার। কবে পেশ করা হয় এটা বলা হয়নি, এই মাসে পেশ করা হয়। নাসাই শরীফের হাদিস, হ্যাঁ, 2357, বাইহাকি শরীফ, বাইহাকি শুআবুল ঈমান 3 নম্বর খণ্ড 377 নম্বর পৃষ্ঠা, 378 নম্বর পৃষ্ঠা, হাদিস নম্বর 3820, 3820। তাহলে এই হাদিসের দ্বারা আমরা বুঝতে পারলাম শাবান মাসটা অনেক গুরুত্বপূর্ণ মাস। শাবান মাসটা অনেক গুরুত্বপূর্ণ মাস। ওহসুল হিলালা মিন শাবানা, শাবান মাসের কি করো, চাঁদকে তোমরা গণনা করো। হ্যাঁ, শাবান মাসকে তোমরা গণনা করো, একটা হাদিসের ভিতরে আসছে। কেন? তাহলে চাঁদ দেখা, কারণ রমজান মাসের জন্য, রমজান মাসের গুরুত্ব বোঝানোর জন্য শাবান মাসের গুরুত্বটা আসছে, তাই না? শাবান মাসে তুমি যখন কি চাঁদ দেখবা আর খুব হিসাব করবা, তাহলে কি রমজান মাসে এলোমেলো হবে না। কেন এলোমেলো হবে না? শাবান মাসের কি 29 তারিখ শাবান মাস শেষ হয় না 30 তারিখ শেষ হয়? তাহলে আগে চাঁদ দেখলাম, তাই না? আবার যখন শেষ তারিখে আবার চাঁদ দেখব, তাহলে 29 তারিখে শাবান পড়ে না 30 তারিখে শাবান পড়ে? 29 তারিখে তো চাঁদ না দেখি তো 30 তারিখ পুরো হয়ে গেল শাবান মাসের, তারপর দিন থেকে রোজা। আর 29 তারিখেই যদি আমরা কি করি, চাঁদ দেখে ফেলি, তাহলে ওই দিন থেকে রোজা, তারা বিমাকে পড়তে হবে, ঠিক না? তাহলে কত গুরুত্ব শাবান মাসের। তাহলে আমরা বুঝলাম শাবান মাসের গুরুত্ব, শাবান মাস কাকে বলা হয়, তাই না? তাহলে শাবান শ্রবণ থেকে আসছে, এর অর্থ হলো ছড়ানো ছিটানো বিক্ষিপ্ত, শাখা প্রশাখা। যে একটা গাছের শাখা প্রশাখা বিক্ষিপ্ত আকারে ছড়ায় যায় না, যেহেতু শাবানকে শাবান এই জন্য বলা হয়, এই মাসে আল্লাহ পাকের রহমত ছড়ায়, বিভিন্ন জায়গায় ছড়ায় পড়ে আল্লাহ পাকের রহমত, হ্যাঁ, যার কারণে হ্যাঁ শাবানকে শাবান বলা হয়। কথাকে বুঝতেছিস? তাহলে আমরা শাবান মাসের গুরুত্ব বুঝলাম। তো নিসফ শাবান যেটা আমাদের দেশে প্রচলিত হয়ে গেছে শবে বরাত, তাই না? আর নিসফ শাবান মানে শাবান মাসের অর্ধেক যখন হয়ে যায়, হাদিসে তো শবে বরাত আসে নাই। তাহলে শবে বরাত কেন বলি শাবান মাসের 15 তারিখকে? শবে বরাত কোথা থেকে আসলো এই ব্যাপারে আমরা সামান্য একটু বিস্তারিত আলোচনা করতেছি, ঠিক আছে না? এরপর কিছু অভিযোগ এবং তার উত্তর।